আসসালামু আলাইকুম। আজকে বিজোড় সংখ্যা এবং জোড় সংখ্যার সমষ্টি নির্ণয়ের সহজ এবং চমৎকার একটা টেকনিক আমরা শিখব। চলো শুরু করা যাক। এখানে আমি লিখে রেখেছি বিজোড় সংখ্যার দুইটা তালিকা এবং জোড় সংখ্যার দুইটা তালিকা। তুমি এই ছোট্ট ছোট্ট তালিকাগুলোর যোগফল বের করতে শিখে গেলে যে কোনো পরিমাণ, যত বড়ই তালিকা দিক না কেন, সেটা যদি বিজোড় সংখ্যার হয়, সেই টেকনিক অবলম্বন করে কিন্তু তুমি মাত্র 10 সেকেন্ডে তার সমাধান করে ফেলতে পারবে। কিভাবে? তোমাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে হবে যে আমাকে যে তালিকার সমষ্টি বের করতে বলা হয়েছে সেই তালিকায় মোট কতগুলো সংখ্যা রয়েছে। তো আমরা যদি এখানে দেখি 1 2 3 4 5, তাহলে তুমি কি করবে, একটা 5 লিখবে। সেই 5কে আবার 5 দিয়ে গুণ করে যে রেজাল্টটা হবে সেটাই হয়ে যাবে এই তালিকার সমষ্টি। আবার আরেকটা এখানে দেওয়া আছে দেখো 1 3 5 এরকম করে ডট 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 19, তার মানে এর ভেতরে যে বিজোড় সংখ্যাগুলো রয়েছে সবগুলোর যোগফল কত। সেক্ষেত্রে তোমাকে একটু নির্ধারণ করতে পারতে হবে যে আমার এই তালিকায় ঠিক কি পরিমাণ সংখ্যা রয়েছে। তো 1 থেকে 19 পর্যন্ত যদি আমরা যাই তাহলে নিশ্চয়ই তুমি জানো 10টি সংখ্যা রয়েছে, তাহলে এখানে লিখবে 10 এবং সেই 10কে আবার 10 দিয়ে গুণ করে যে রেজাল্টটা হবে সেটাই হবে সমষ্টি। তো 10কে 10 দিয়ে গুণ করলে হয় 100। বাস, এই পদ্ধতি অবলম্বন করে তুমি যে কোনো সংখ্যক বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করতে পারবে। এবার চলো জোড় সংখ্যার সমষ্টি নির্ণয় কিভাবে করব। জোড় সংখ্যার সমষ্টি নির্ণয়ের টেকনিকটা আরো সহজ। কেমন? তোমাকে একই পদ্ধতি অবলম্বন করতে হবে, গুনতে হবে কয়টা আমরা সংখ্যার সমষ্টি নির্ণয় করতে চাই। 1 2 3 4 5, তাহলে একটা 5 লিখবে এবং সেই 5কে তার পরবর্তী সংখ্যা অর্থাৎ 6 দিয়ে গুণ করে যে রেজাল্টটা পাবে সেটাই হয়ে যাচ্ছে জোড় সংখ্যার সমষ্টি। তুমি চাইলে চেক করে নিতে পারো। আবার আরেকটা আমরা যদি একটু চেক করে দেখি, এখানে বলা হয়েছে 2 4 6 এরকম করতে করতে 20 পর্যন্ত। তোমাকে ঠিক করতে পারতে হবে যে এই 2 থেকে শুরু করে 20 পর্যন্ত জোড় সংখ্যা ঠিক কি পরিমাণ। তো 2 থেকে 20 পর্যন্ত যদি আমরা জোড় সংখ্যা খুঁজে বের করি তাহলে পাবো কয়টা? 10টা। একে কি করতে হবে, 10কে তারপরের সংখ্যা দিয়ে গুণ করলে যে রেজাল্টটা আমরা পাবো সেটাই হবে এই তালিকা বা এই ধারার সমষ্টি। 10কে 11 দিয়ে গুণ করলে হচ্ছে 110। এই হচ্ছে তালিকা। এখন এই পদ্ধতি অবলম্বন করে তোমরা এই রেজাল্ট দুটো বের করতে পারো কিনা বের করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।